মুহূর্তে আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়ে আছি। বৃষ্টি চলছে, এরই মধ্যে ভোট গণনায় যারা জড়িত আছেন তারা অলরেডি ঢুকে গেছেন, বাইরে রয়েছেন রিজার্ভ যারা আছে তারা। দেখুন সেই চিত্রটা, রয়েছেন সংবাদ মাধ্যমের প্রতিনিধি থেকে শুরু করে পুলিশ মহল, অনেকেই আছেন এখানে। আস্তে আস্তে দেখাতে থাকবো আপনাদের টোটাল বিষয়টা। দমকল কর্মী থেকে শুরু করে সবাই রয়েছেন। দেখুন সেই দৃশ্য। দেখে নিন পার্লামেন্টারি জেনারেল ইলেকশন 2024-এর 7টি বিধানসভার যে ভোট গণনা হচ্ছে, কোন বিল্ডিংয়ে সেই ভোট গণনাগুলো, সেগুলো একটু ডিটেলস দেখে নিন।
बस कुछ देर का इंतजार है, जिसके बाद
পর্যাপ্ত পরিমাণে প্রশাসনিক কর্তারা রয়েছেন। ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় দেখা যাচ্ছে। বৃষ্টি হচ্ছে। এরপরে আপনাদেরকে আরও অনেক কিছু দেখাবো। দেখুন আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয় চত্বরের ভিতরের পরিস্থিতি। অস্থায়ী কর্মীরাও আছেন দেখা যাচ্ছে, দেখুন উপরে তারা দাঁড়িয়ে আছে। আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়। ইতিমধ্যেই আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের দুই প্রার্থী মনোজ টিগ্গা এবং প্রকাশ চিকবরাইক তারা কাউন্টিং হলে ঢুকে গেছেন। আলিপুরদুয়ার ইউনিভার্সিটি অর্থাৎ আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়ের এটিও একটি হচ্ছে মূল ফটক। এই ফটক দিয়েও কাউন্টারে ঢোকা যায়। কড়া নিরাপত্তার বেষ্টনী ছিল এখানেই, যদিও এখনও পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা রয়েছে, তবে কোনো রকম অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে তার জন্য প্রশাসনিক কর্তারা কিন্তু প্রস্তুত রয়েছেন। এক কথায় বলা যেতে পারে ত্রিস্তরীয় নিরাপত্তা বলয়ে ঢেকে রাখা হয়েছে
কাউন্টিং হলে প্রবেশ করার জন্য অনুরোধ করা হচ্ছে।
আলিপুরদুয়ার ইউনিভার্সিটি।
যাদের কাউন্টিং টেবিলে ডিউটি আছে, 8টা বাজতে চলেছে, সকলকে অনুরোধ করা হচ্ছে আর কেউ বাইরে থাকবেন না, অতি দ্রুত রুমে প্রবেশ করুন।